अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
রুচিতা, এটা এটা কি করছো তুমি? তুমি কাঁদছো কেন?
মানুষ ভগবানকে পাওয়ার জন্য কতটা তপস্যা করে, মন্দিরে, পাহাড়ের উপরে যায়, পাথরে খোঁজে, কিন্তু আমি কিন্তু আমি কি সৌভাগ্যবতী নিহারবাবু যে আমার ভগবান আমার সামনেই আছে।
না না রুচিতা, রুচিতা প্লিজ, আমি একটা নর্মাল মানুষ, ভগবান নই। আমার সাথে ভগবানের তুলনা করো না।
না নিহারবাবু, আজকে আজকে যেভাবে আপনি ব্যাপারটাকে সামলালেন, যেভাবে আপনি আমার আর রুহির সঙ্গ দিলেন, তারপর আপনি আপনি আমার কাছে ভগবানের থেকে কম নন নিহারবাবু।
না না রুচিতা, এসব কিছু নয়। রুচিতা, কাম ডাউন।
নিহারবাবু, এত বছরে আমি আমি ভুলেই গিয়েছিলাম যে রুহি আমার মেয়ে নয় বা আমি ওকে জন্ম দিইনি। রুহি আমাকে এই ছ বছরে এত ভালোবাসা দিয়েছে, এত ভালোবাসা দিয়েছে যে যে ও ও আমার অংশ হয়ে উঠেছে নিহারবাবু। কিন্তু যখন সেদিন ওর ওই হাঁপানির টান উঠল তখন আমি ভেবেছিলাম আপনাকে বলে দেব। আমি আপনার কাছে গেছিলাম নিহারবাবু, আপনি মনে করুন আমি কিন্তু গিয়েছিলাম।
তুমি কিছু বলতে চাইছিলে না?
রুহি রুহি অ্যাসমা,
এখন আমরা খেলবো খেলবো।
নিহারবাবু আপনার কাছে আপনার কাছে দু মিনিট থাকলে আমার একটা কথা বলার ছিল।
হ্যাঁ বলো।
আমি বলছিলাম এটা,
পিঙ্কু,
কিন্তু আমি সুযোগ পাইনি নিহারবাবু। I am sorry, আমি আমি চেয়েও আপনাকে সত্যিটা বলতে পারিনি।
রিল্যাক্স রুচিতা।
নিহারবাবু, I am sorry. ছ বছর আগে আমি যখন জুহিকে নিয়ে যাচ্ছিলাম তখন আমি ছোট্ট প্রাণটাকে একটা নোংরা ডাস্টবিনের কাছে কাঁদতে দেখেছিলাম নিহারবাবু।
আরে এটা কার বাচ্চা এখানে ফেলে রেখে গেছে? কাঁদছে তো খুব, দেখো দেখো কার বাচ্চা বলো তো।
মা হওয়ার পরে আমি ওকে ওখানে ফেলে রাখতে পারিনি নিহারবাবু। ওকে কাঁদতে দেখে আমার কান্নাই থামছিল না। ছ বছর আগে ওকে কাঁদতে দেখে আমার প্রাণ কেঁপে উঠেছিল। আমি আমি আশেপাশে পুলিশ স্টেশন সব জায়গায় খোঁজ করার চেষ্টা করেছিলাম যে ওর বাবা মা কে, কিন্তু কিছুই জানতে পারিনি। তারপর আমি ভগবানের দান ভেবে ওকে নিজের করে নিয়েছি। তখন থেকেই এই এই দুজন আমার প্রাণ হয়ে উঠেছে।
রুচিতা, তুমি কিচ্ছু ভুল করোনি। তোমাকে আর এইসব বলার কোনো দরকার নেই।
নিহারবাবু, আপনি কি এই সিদ্ধান্তটার জন্য তৈরি? আপনি কি ভেবে নিয়েছেন যে আপনি রুহিকে নিজের নাম দেবেন?
হ্যাঁ রুচিতা, রুহি জুহি আমারই সন্তান। যেরকম তুমি ওদের মধ্যে কোনো তফাৎ দেখোনি, সেরকম আমিও কোনো তফাৎ দেখব না। রুহি জুহি আমার সন্তান রুচিতা।
যখন তুমি একটা অজানা বাচ্চাকে আপন করে নিয়েছো, তাহলে পিঙ্কুকে কেন আপন করতে পারছো না? যখন তোমার মন এতটাই ভালো, তাহলে ছ মাস আগে কেন আমাকে ছেড়ে চলে গেছিলে? আমি তোমাকে সব প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই, কিন্তু জানি এটা সঠিক সময় নয়, কিন্তু একদিন আমি করব নিশ্চয়ই।
আমি ফুল দেব।
আমি কাঁসা বাজাবো।
আর আমি ঘন্টা বাজাবো।
রুহি, তুমি ঘন্টা বাজাবে না। জুহি, তুমি নাও মা, ঘন্টা বাজাও।
বড় ঠাম্মা, আমি ফুল ছড়িয়ে দিই?
ফুল ধরবেও না তুমি। পুজোর কোনো জিনিসে হাত দেবে না, বরং এখান থেকে দূরে গিয়ে দাঁড়াও। যাও, পিছনে যাও।
কেন বড় ঠাম্মা?
রুহি, কারণ মা আমরা পিছনে দাঁড়িয়ে হাততালি দেব। ভগবান ঘন্টার সাথে সাথে হাততালিও খুব পছন্দ করেন।
এসো। বলো শ্যাম মহারাজে, বলো শ্যাম মহারাজে। আ আ
नमामि शमीशान निर्वाण रूपं विभुं व्यापकं ब्रह्मवेद स्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाशवासं भजेऽहम्।
মা!
निराकारमोङ्कारमूलं तुरीयं गिरा ज्ञानगोतीतमीशं गिरीशं करालं महाकालकालं कृपालं गुणागार संसार पारं नतोऽहम्।
চলো সোনারা, এবার তাড়াতাড়ি স্কুলের জন্য রেডি হয়ে যাও।
ঠাম্মা, যখন তুমি ভগবানের অর্পণ করা ফুল তুমি রুহিকে দাওনি, তখন ভগবানই নিজের অর্পণ করা ফুল রুহির ওপর দিয়ে দিয়েছে। যখন ভগবান বাচ্চাদের উপর কোনো ভেদাভেদ করে না, তখন আমরা কেন করছি? কেন তোমরা আপন করে নিচ্ছ না রুহিকে?
যাই হয়েছে নিহার, সেটা ভুল করে হয়েছে। ওই মেয়েটা তোর মাথা খারাপ করেছে, কিন্তু আমাদের মাথাটা এখনো ঠিক আছে। আর রুচিতা, তুমি এই রুহিকে পুজোর জিনিসপত্রের থেকে দূরে রাখবে।
ভগবান, আজকে হয়তো পরিবার রুহিকে নিজের মনে করতে পারছে না, কিন্তু আমার আপনার উপর দৃঢ় বিশ্বাস যে একদিন না একদিন এই পরিবার রুহিকে নিজের করে নেবেই।